আপনারা নাম শুনছেন বান্দা আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি, তিনি এক জায়গায় সফরে গেছেন সফরে গেছেন তো সফরে যাওয়ার পরে আল্লাহর বান্দা আহমদ ইবনে হাম্বল রহমতুল্লাহ আলাইহি তিনি দেখতেছেন যে রাস্তার মাঝে একজন বেটি মানে একজন ব্যক্তি রুটি বিক্রি করতেছে। কি কি বিক্রি করতেছে? রুটি বিক্রি করতেছে। এখন আহমদ ইবনে হাম্বল ওই জায়গায় যাওয়ার পরে ডাক দিয়ে কই, বাবা তুমি যদি অনুমতি দাও তাইলে তোমার এই রুটির এই তাওয়ার কাছ থেকে আমি একটু তাপ নিতাম। ওই ব্যক্তি ডাক দিয়ে কই, হুজুর আপনি নিজ ইচ্ছায় আপনি তাপ নিতে পারেন, আপনি তাপ নিতে পারেন। হুজুর ওই জায়গায় আগুনের তাপ নিতেছে আর হুজুর নজর করে দেখতেছে ওই যেই ব্যক্তি মানে ওই যেই ব্যক্তি রুটি বিক্রেতা, ওই ব্যক্তি যখন রুটি যখন আটা যখন পানি দিয়ে যখন মাখতেছে আস্তাগফিরুল্লাহ, আটা যখন ভালো করে মাখতেছে আস্তাগফিরুল্লাহ, আটা দিয়ে যখন রুটি বানাইতেছে আস্তাগফিরুল্লাহ, যখন রুটি তাওয়ার উপর শিখতেছে আস্তাগফিরুল্লাহ, রুটি বিক্রয় করতেছে আস্তাগফিরুল্লাহ, রুটি বিক্রয় করিয়া টাকা যখন নিতেছে আস্তাগফিরুল্লাহ, এরপরে টাকা যখন দিতেছে তখনও আস্তাগফিরুল্লাহ বলতেছে। জোরে কোন সুবহানাল্লাহ। ইমাম আহমদ ইবনে হাম্বল ডাক দিয়া কই, বাবা তুমি যেই দিয়ে আটা মাখতেছো, এই তো আপনি খামির করতেছো, রুটি বানাচ্ছ, এই শিখতেছো, বিক্রি করতেছো, তুমি যে সব সময় আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ বলতেছো, এর দ্বারা তুমি কি পাইছো? ডাক দিয়া কই, হুজুর আমি কি না পাই না, আমি কি না পাই না, আমি এই আস্তাগফিরুল্লাহর এই আমলটা করার কারণে আল্লাহ তাআলা আমাকে এই দুনিয়াতে সব কিছু দিছে, আল্লাহ কোনো কিছু বাকি রাখে নাই। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। কিন্তু হুজুর একটা জিনিস পাই নাই। কই কি? এখনই বললেন সব কিছু পাইছেন, একটা জিনিস পান নাই, এটা আবার কি? কই ডাক দিয়ে কই, হযরত আমার মনের একটা বড় আশা, এই আশাটা হইল এই জামানার একজন বড় আলেম আহমদ ইবনে হাম্বলের সঙ্গে আল্লাহ রাতে আমার সাক্ষাৎটা করা যায়। সুবহানাল্লাহ বলবেন না? মুসলমান ভাইরা আমার, বন্ধুগণ, আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহি ডাক দিয়ে কই, বাবা গো, তুমি এমন একজন মাওলার নামের জিকির করো গো, তুমি যে জিকির করিয়া আল্লাহ তোমারে সব দিছে, আল্লাহ তোমারে সব দিছে, এইটাও সত্য। তোমার মনের একটা বাসনা আল্লাহ পূরণ করে নাই, কিন্তু আমার মনে হয় আজকে তোমার ওই একটা মনের আশা বাসনা পূরণ কইরা দিছে। ডাক দিয়ে কই, এই মনের আশা বাসনাটা কি বলো না? ডাক দিয়ে কই, বাবা গো, তোমার মনের আশা ছিল ইমাম আহমদ ইবনে হাম্বলকে দেখার জন্য, কিন্তু আমার আল্লাহ এত দয়াল আল্লাহ যে আল্লাহ এমন দয়াল আল্লাহ যে আল্লাহ ইমাম ইবনে আহমদ ইবনে হাম্বল রহমাতুল্লাহ আলাইহিকে আজকে তুমি রুটি বিক্রেতার সামনে দাঁড় করাইছে। একটু আওয়াজ করে বলেন সুবহানাল্লাহ। মুসলমান বাবাজি, এই দুনিয়া থাকার জায়গা নয়, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না। মুসলমান বাবাজি, এই দুনিয়া ছেড়ে যেতে হবে, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না। এই দুনিয়া ছেড়ে আপনারা যেতে হবে, আমারও যেতে হবে। এই দুনিয়াতে আপনার আমার দাদা ছিল নাই, এই দুনিয়াতে আপনার আমার মানে দাদি ছিল নাই, নানি ছিল নাই, নানা ছিল নাই, এলাকার কত চেয়ারম্যান মেম্বার ছিল নাই। এই দুনিয়া ছেড়ে আপনাকেও যেতে হবে, আমাকেও যেতে হবে। কিন্তু এই দুনিয়া ছেড়ে যাওয়ার আগে আল্লাহর কাছে বেশি বেশি তওবা করো। এ বড় বছর বাবারা, কেন তোমরা আজকে আল্লাহর এই দিনই মজমা থেকে কেন তোমরা বাড়িতে ঘুমায়া থাকবা? কেন তোমরা বাজারে ঘোরাফেরা করবা? একটা বার কি খবর নিছে যেই জায়গায় দাঁড়ায় আছেন ওই জায়গায় যদি এই মুহূর্তে মালিকুল মউত আপনাকে আক্রমণ করে, জাহান্নাম আপনার জন্য নির্ধারিত। আর এই জান্নাতের বাগানে যদি আক্রমণ করে, আল্লাহ আপনার জন্য জান্নাত নির্ধারিত। যুবক বন্ধুরে, এই কারণে আসো আসো আসো, আল্লাহর দিকে ফিরে আসো, আল্লাহর দিকে ফিরে আসো। একটাবার চক্ষুটা বন্ধ করো, নজর করিয়া দেখো, আপনার আমার কত বন্ধু ছিল নাই, আপনার আমার কত বান্ধবী ছিল নাই, আপনার আমার কত খেলার সাথী ছিল নাই। এক মুরব্বী একসঙ্গে বড় বছর বাজারে চা খাইছে, রাত্রিবেলা ঘুমাইছেন, সকালবেলা আইসা নাই। এইরকম আপনারও হতে পারে। এই জন্য বলতেছি, মালিকুল মউত আইসা আক্রমণ করার আগে আপনি আমি যেহেতু গুনাহ করছি জানতে অজান্তে, ইচ্ছায় অনিচ্ছায়, হাতের গুনাহ, চোখের গুনাহ, নফসের গুনাহ, কতই না গুনাহ করছি, এই গুনাহ থেকে মাপ চাইয়া নাও, গুনাহ থেকে তওবা করো। এই দুনিয়া থাকার জায়গা নয় গো বাবা, কেউ এই দুনিয়ায় চিরদিন থাকবো না। এই দুনিয়ার পরে আরেকটি দুনিয়া আছে, ওই দুনিয়াটা মানে ওই দুনিয়াটা হইতেছে হাসরের ময়দান। ওই হাসরের ময়দানে তুমি আমি যদি গুনাহ লইয়া যাই, সূর্য মাথার কাছে চলে আসবে, জমিনটা তামা তামা হইয়া যাবে। এই বন্ধু, সূর্যের তাপে মানুষগুলি ছোট মানুষগুলি ছোটাছুটি করবে। বন্ধু, ওই হাসরের ময়দান এমন ভয়ঙ্কর হবে, হাসরের ময়দানে সূর্যের তাপ যখন মাথায় লাগবে, জমিন তামা হইয়া যাবে। জমিন তামা হওয়ার সঙ্গে সঙ্গে মাথার মগজগুলি টাচ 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 করে ঘুরে ঘুরে পড়বে। বন্ধু, একটা নেকির জন্য বাপ সন্তানরে চিনবে না, সন্তান বাপরে চিনবে না, স্ত্রী সন্তানরে চিনবে না, সন্তান স্ত্রী স্বামীরে চিনবে না, কেউ কারে চিনবে না। ওয়া উম্মিহি ওয়া আবি ওয়া সাহিবাতিহি ওয়া বানি, ওই দিন কি করবে? এই জন্য বলে যায়, হাতে ধরে বলে যায়, এখনো সময় আছে, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর কাছে তওবা করো, আল্লাহর রাস্তায় ফিরে আসো, মসজিদ মাদ্রাসার সঙ্গে পিরিত লাগাও, কোরআনকে মানে কোরআনের সঙ্গে মহব্বত করো। আমার মালিক আমার আল্লাহ, এই ভালোবাসার ওসিলায় হাসরের ময়দানটা সহজ করবে। শুধু তাই নয়, তাই নয়, আল্লাহ তাআলা নবীর সুপারিশে আমার আল্লাহ জান্নাত দিয়ে ধন্য করবে। এই জন্য বলতেছি, বেশি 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 আল্লাহর কাছে তওবা করো। এই কলিজার টুকরা মুরব্বী, একটাবার আমি গুনাহগার আপনাদের কাছে একটা প্রশ্ন রাখলাম, বলেন তো দেখি, আপনি আমি কি সাহাবায়ে কেরামদের থেকে বড়? কথা বলেন, বড়? আপনি আমি সাহাবায়ে কেরামদের থেকে বড় না, তাবে তাবিঈ থেকে বড় না, আইম্মায়ে মুস্তাহিদদের থেকে বড় না, আপনি আমি ওলামায়ে কেরামদের থেকে বড় না। তাদের জিন্দেগির দিকে তালাশ করো, তারা যদি গুনাহ করার পরে আল্লাহর কাছে বেশি বেশি কান্না করতে পারে, চোখের পানি ফেলাইতে পারে, বেশি বেশি তওবা করতে পারে, আপনার কাছে কি এমন আমল আছে যে আমলটা নিয়ে আপনি আল্লাহর জান্নাতে? না পড়ছি বা পাঁচ ওয়াক্ত নামাজ ভালো মতন, না পারি কোরআন পড়তে, না পারি আল্লাহ আল্লাহ জিকির করতে, না পারি ঘরের মধ্যে আল্লাহর আইন ফরজ পর্দা চালাইতে, না পারি পিতামাতার খেদমত করতে, কি আমল নিয়ে আল্লাহ জান্নাতে যাবে? আমার তো বুঝে আসে না। আমি একটা জিনিস খুব চিন্তা করি, আহা, আমাদের মুরব্বীরা, আমাদের সাহাবায়ে কেরামরা, তারা যদি গুনাহকে এত পরিমাণ ভয় করতেন, কেন আপনি আমি বুঝি না? এই গুনাহ এমন একটা খারাপ জিনিস যে গুনাহ আপনাকে আল্লাহর জাহান্নামের আগুনে জ্বালানোর জন্য যথেষ্ট। দুনিয়ার আগুন মানুষের হাতে লাগলে শুধুমাত্র হাত জ্বলে যায়। দুনিয়ার আগুন কি মানুষের হাতে লাগলে হাতের আঙ্গুল জ্বলে যায়, আর জাহান্নামের আগুন হাতে লাগা মাত্র কলিজা পর্যন্ত জ্বলে পুড়ে ছারখার করে।
এই আগুন যে মানুষকে এত যন্ত্রণাদায়ক কষ্ট দেয়, আমি এটা কোনোদিন বুঝতাম না। আজ থেকে কয়েক বছর আগের ঘটনা, বাংলাদেশে একজন আলেমের সঙ্গে দেখা করার জন্য আমি ঢাকা শহরে গিয়েছিলাম। মাসটা ছিল রমজান মাস। কথায় কথা হতে হতে আমারে ডাক দিয়ে কয়, আবু রায়হান ভাই, বলেন তো দেখি এই পৃথিবীর জমিনে মানুষ কোন প্যাচের মধ্যে পড়লে, কোন রোগ হইলে, কোন মুসিবতের মধ্যে পড়লে মানুষের সবচেয়ে বেশি কষ্ট হয়? আমি কই কেন ভাই, মানুষ অ্যাক্সিডেন্ট করলে হাত ভাঙে, পা ভাঙে, হইল না। আমি কই কেন হার্ট স্ট্রোক করলে? কই না হইল না। আমি কই ক্যান্সার হইলে? কই তাও হইল না। আমি কই তাইলে আবার কি হইলে মানুষ সব সবচেয়ে বেশি কষ্ট? আল্লাহর বান্দা পরের দিন সকালবেলা, আমি তো ওই সময় ঢাকা শহরে তেমন কিছু চিনতাম না, আমারে নিয়ে চলে গেছেন ঢাকা বার্ন ইউনিটের ভিতর। আল্লাহর বান্দার নামটা ছিল মুফতি রিজওয়ান রফিকি। আহা, আমারে যখন বার্ন ইউনিটে যখন নিয়ে গেল, আমি তো চিনি না, আমি নজর কইরা দেখি ওই বার্ন ইউনিটে ভিতরে অনেকগুলো ঘর আছে, অনেকগুলো কক্ষ আছে, কিন্তু আমার এমন একটা জায়গায় যে দাঁড় করাইছে, আমার সামনে একটা কাচের ঘর, ওই কাচের ঘরের ভিতরে একটা সন্তান, একটা লোক ওই কাচের ঘরের ভিতরে মারে বাপরে করে চিল্লাইতাছে। ওই সময় আমার অন্তরে একটা দাগ কেটে গেছে, আল্লাহ ও মালিক, দুনিয়ার আগুন গায়ে লাগা মাত্রই মা বাপ করে চিৎকার দেয়, আর যখন জাহান্নামের আগুন যখন আমাদের গায়ে লাগবে তখন আমাদের অবস্থাটা কি হইতে পারে, তখন অবস্থাটা কি হইতে পারে? কিন্তু সবচাইতে ভাগ্যের বিষয় হইল, সৌভাগ্যের বিষয় হইল, আমাদের জন্য প্লাস পয়েন্ট, আপনি আমি আখিরি জামানার নবীর উম্মত, যেই নবী ইমামুল মুরসালিন, খাতামুন নবিয়্যিন রাহমাতাল লিল আলামিন, যেই নবী উম্মতের কান্ডার রহমতের ভান্ডার, যেই নবী মক্কাওয়ালা মদিনাওয়ালা দু জাহানের তারানেওয়ালা, আখিরি জামানার পয়গম্বর নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। হাসরের ময়দানে সমস্ত উম্মতের চেহারাগুলো কালো কুৎসিত হয়ে যাবে। হাসরের ময়দানে সমস্ত জাহান্নামীদের গলায় শিকল পরানো হবে, হাতে বেড়ি পরানো হবে, কিন্তু একমাত্র আপনার আমার নবী, নবী মুহাম্মদ রাসূলুল্লাহ, আপনি আমি যেই নবীর উম্মত, এই নবীর উম্মতদের চেহারা কালো হবে না, এই নবীর উম্মতদের হাতে বেড়ি পরানো হবে না, পায়ে শিকল লাগানো হবে না। এত নিয়ামত আল্লাহ দিছে। মুরব্বী, এরপরেও কেন মালিকের কাছে যাও না, কেন সেজদাটা লাগাও না, কেন গুনাহ করার পরে তওবা করো না? বাজান, এখনো সময় আছে, এখনো সময় আছে। কারণ দিন যতই চলে যায়, আপনি কি ভাবতেছেন আপনার বয়স বাড়তেছে? না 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 না, আপনার বয়স বৃদ্ধি বৃদ্ধি হচ্ছে, কিন্তু আপনার মৃত্যু সামনের দিকে ঘনিয়ে ঘনিয়ে আসতেছে। কথা বলেন ঠিক কিনা?
ঘনিয়ে আসতেছে। আপনি আমি ভাবতেছি যে আমার বয়স বেশি হইতেছে, বয়স বেশি হইতেছে না, আমার মৃত্যুর ঘন্টা তত ত্বরিতে আসতেছে। এই জন্য বলবো, এই দুনিয়ার জিন্দেগি গড়ান, আপত্তি নাই। এই দুনিয়ার জিন্দেগি গড়ানোর আগে আখিরাতের জিন্দেগিটাও একটু গড়ান। আল্লাহ তাআলা মাফ করে দিবে, আল্লাহ তাআলা মাফ করে দিবে। কারণ আল্লাহ দয়ার আল্লাহ, মায়ার আল্লাহ। কেন আল্লাহর কাছে চাইবেন না? আল্লাহ চাইলে কেন দিবে না? আল্লাহ কেন দিবে না? আমাদের সমাজে অনেক মানুষ আছে, হুজুর আল্লাহর কাছে চাই, আল্লাহ দেয় না। আরে আল্লাহ কি এতই বোকা? সূরা ফাতিহার ভিতরে আল্লাহ বলেন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আল্লাহ বলেন ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন। আমরা যখন বলি আল্লাহ, আল্লাহ তোমারই ইবাদত করি, তোমার কাছেই চাই। একজন মানুষ যখন আল্লাহর ইবাদত করে, আল্লাহর কাছে যখন চাইবে, আল্লাহ তারে কোনোদিন দিতে দ্বিধাবোধ করবে না, দেরি করবে না। আর আপনি আল্লাহ মানে আর আপনি আল্লাহর ইবাদত করেন না, শুধু আপনি আল্লাহর কাছে চান, আল্লাহ আপনারে কোনোদিন দিবে। আল্লাহর কাছে আল্লাহর ইবাদত করার পরে আল্লাহর কাছে চান, আল্লাহ দিবে। আর আপনি ইবাদত করেন না, আপনি কিচ্ছু করেন না, খালি আল্লাহ দেন, আল্লাহ দেন। আল্লাহ কি এতই বোকা? কথা বলে, আল্লাহ কি বোকা? আল্লাহ বোকা না। আপনি আমি তো বলি আল্লাহ ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, আল্লাহ আমরা তো তোমারই ইবাদত করি, তোমার কাছেই চাই। যখন এই কথা বলে, মালিক খুশি হয়ে ডাক দেয়, ফেরেশতারা রে, দেখ না আমার বান্দা আমার ইবাদত করতেছে, আমার কাছেই চাইতেছে, দে না, এই বান্দার যা দরকার তাই দে। সুবহানাল্লাহ। এই জায়গায় অনেকে আছেন, আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ তাকবীরে উলার সহিত আদায় করি, কেউ যদি একচল্লিশ দিন তাকবীরে উলার সহিত পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে, ওই ব্যক্তি মৃত্যু হইতে দেরি, আল্লাহর জান্নাতে যেতে দেরি না। আল্লাহ জান্নাতে যেতে দেরি নয়। আর দেখবেন যারা পাঁচ ওয়াক্ত নামাজ আমরা যারা তাকবীরে উলার সহিত আদায় করি, আল্লাহর কসম, এদের দুনিয়াতে সাময়িক পরীক্ষা আল্লাহ তাআলা করে, এদের দুনিয়ার জমিনে কোনো কিছুর অভাব হয় না। যদি যদিও একটু বালা বালা মুসিবত দেয়, চাচা আপনি কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ রাব্বিল আলামিন। এই তো আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকর আদায় করলো। আল্লাহ শুকরিয়া আদায় করার সঙ্গে সঙ্গে আল্লাহ তাআলা তার নিয়ামতটাকে আরো দশ গুণ বাড়ায়, তার নিয়ামতটাকে কি দশ গুণ বাড়ায় দিল। কিন্তু আমরা এমন বৃষ্টি হইতেছে না, যখন এই যে কয়েকদিন আগে রেমাল, ঘূর্ণিঝড় রেমাল যখন আসার আগে বৃষ্টি নাই, বৃষ্টি না, আল্লাহ কি বোঝে না? আল্লাহ কি মরে গেছে? যেই তিন দিন বৃষ্টি দিছে, ওই আল্লাহর হুশই নেই, আল্লাহর বলে হুশি।
কেমন করে অন্তর আপনার আমার ভরাইবে আল্লাহ? কারণ আপনার মত আর মালিকের মত তো এক হইতেছে না। আপনি যান মালিকের ইবাদত করেন না, দেখি মালিক আপনারে কেমন করে মাহরুম করে। আপনি মালিকের ইবাদত করেন, মালিক কোনোদিন আমাদেরকে মাহরুম করবে? আল্লাহ তাআলা আমার এই কথাগুলো বোঝার মতন তৌফিক দান করুন। সকলেই পড়ি আমিন। ওয়াল আখিরি দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।